হাজার হাজার বিঘে চলে গেছে, হেনকের বসতে এটাও নাই। আর ভাঙতেছে এই পারে, বানতেছে ওই পারে, আবার ডিজারওয়ালারা বালু দিয়েও বাঁধিয়ে দিয়েছে ওই পারে। এই পারে কোনো ই নাই, ভাঙানোর কোনো আগে এই ই নাই, গিরাজ যেই নাই যে এই পারে বাইধে দেবো কি বাঁধবো না।
পানি আসলে তো সেখন মনে হয় জীবন ঠোঁটের পর থাকে যে ঘর বাড়ির সময় তো না বানবে, এই অবস্থা হয়। তারপরে যে থাকতে থাকতে আর তো আর আমার ছেলে তো সে উপযুক্ত হয় না যে একটু জায়গা জমি কিনবে বাবা। পরের দোকানে ছিল, এখন এক দোকানে ভাড়া নিয়ে কাজ করে, কোনো মতে দিন যায় রাত আসে।
দশ বছর পরে তিনবার ভাঙিছি, ভাঙি আর আমার মানে ভাঙতে ভাঙতে আর পড়ার জায়গা নাই। পাঁচ কাঠা জমির পর আমরা বাড়ি করে রয়েছি। এবারও যদি ভাঙে যায় তাহলে আমার আর বাঁচার মতন এই নেই। সরকার যদি এই বুলাকটা ফেলাইছে তাহলে আমরা এখানে দাঁড়াতে পারতাম। এই।
পানি যখন নদী ভরে যায় তখন আমাদের মানে জান আর ঠোঁটের পরে থাকে, মানে রাত্রে ঘুম হয় না, খুব অসুবিধায় থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে খুবই সমস্যার মধ্যে থাকি আমরা। যদি সরকার যদি একটু এখানে বাঁধ বাঁধ করে দিত তাহলে পরে আমরা এখানে থাকতে পারতাম কোনো রকম।
ছোটোবেলায় তো দেখতেছি ভাঙতে ভাঙতে ভেঙে যাচ্ছে। তাই আমার বাপ দাদার অনেক সম্পদ ছিল, ভাঙতে ভাঙতে সবই চলে গেছে। আমরা এখন ধরেন ওই দুই চার শতক জমি কিনে এনে জায়গায় জায়গায় বসবাস করতেছি। তো আমাদের এখন বর্তমান যেটুকু আছে ওই দুই চার শতক রাখিছি খুব কষ্ট করিয়ে। তাই এখন যদি সরকার যদি আমাদের এই বাঁধটা নির্মাণ করে দেয় তাহলে এলাকার লোকজন, শুধু আমরা না, অনেক এলাকার লোক আমরা শান্ত সারা, আমাদের গ্রামের লোক অনেকেই, সমস্ত লোক ম্যাক্সিমাম লোকের নদীর ভিতরে বসবাস ছিল। তো সেসব জমি জায়গা নেই এখন, ধরো হারা উদ্দেশ্যে সবাই আছে এদিক ওদিক সব অনেক অনেক জায়গায় চলে গেছে। তো সরকার আমাদের দিকে একটু নজর দেওয়ার দরকার। আদালত আমাদের এলাকার লোক যেটুকু আছে এটুকু নিয়ে বসবাস করিয়ে ছেলে মেয়ে নিয়ে যাতে টেকতে পারে।
এই জায়গাটা থাকতে খুব কষ্ট হয়, মানে মনে হয় যে আমার বাড়িঘর সব নামিয়ে চলে গেল। তো এই জায়গাটা অনেক গভীর, ওই ওইদিকে তো বালু একটু ই করেছে, এদিকে একদমই আমার এই জায়গাটা একদমই মানে অনেক গভীর। এই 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 বস্তাটা না ফেললে পারে আমার আমার বাড়ি এতদিন থাকতো না না ঠিক আছে। তো আমার এই জায়গাটা যদি একটু বালি বুলাকের ব্যবস্থা করতাম আমরা একটু বাঁচতাম, আমার জায়গা জমও নাই।
হাফ কোয়ার্টার দূরে নদী ছিল, হ্যাঁ, সেখান থেকে ভাঙতে ভাঙতে আল্লাহর এমন একটা কাজ যে আমাদের এই মসজিদের সামনে এসে আল্লাহর ইচ্ছায় থেমে গেল। থেমে যাওয়ার পরেও দেখেন এই যে এই বর্তমান যে একটা গভীর হয়েছে, এই গভীরতে মনে হচ্ছে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই কিছু বস্তা নদীর পাশে ই করে রাখা হয়েছে বলে কত টিকে আছে, নইলে এই টিকা তো থাকবে না, ধরুন বালি ভেঙে চলে যাবে, বুঝলেন তো। তো সেরকম একটা পাকা পোক্ত করে।
প্রায় পাঁচটি গ্রাম হুমকির সম্মুখীন এবং এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছিল অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। একটা এতিমখানা রয়েছে যেটা খুলনা বিভাগের সবচেয়ে বড় এতিমখানা, এবং একটা মাদ্রাসা আছে, একটা হাই স্কুল আছে, দুইটা মন্দির আছে এবং দুইশো বছরের একটা পুরাতন মসজিদ আছে। এবং এখানে যে সমস্ত মানুষ এখন হুমকির সম্মুখীন, তাদের মানে যদি এই বাড়িটা বিলীন হয়ে যায় তাহলে তাদের আর কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই বা আর্থিক কোনো সামর্থ্য নেই। তো জরুরি ভিত্তিতে প্রায় ওই বাঁধ থেকে মসজিদ পর্যন্ত, দুইশো বছরের মসজিদ পর্যন্ত প্রায় চার কিলোমিটার, জরুরি ভিত্তিতে এটার স্থায়ী ব্যবস্থা না করলে এই পাঁচটি গ্রাম একদম সর্বশান্ত হয়ে যাবে।
তেবাড়িয়া, আগ্রাগন্ডা, খয়েরচারা, পাথরবাড়িয়া নদী গর্ভে বিলীন হয়ে গেছে অর্ধেক। এই এখানে স্থায়ী বাঁধ না হলে অদূর ভবিষ্যতে সমস্ত গ্রাম আপনার নদী গর্ভে বিলীন হয়ে যাবে।
প্রশাসন থেকে আমরা সরাসরি ব্যবস্থা নিতে হয়তো পারবো না, কিন্তু যেহেতু ব্রিজ হয়েছে, এখন ব্রিজের পাশ থেকেই সমস্যাটা শুরু, অবশ্যই যদি পানি উন্নয়ন বোর্ডের কাছে দরখাস্ত করা হয় তাহলে আমরা এই বিষয়গুলো জেলায় উপস্থাপন করতে পারবো এবং যাতে প্রজেক্টটা নেওয়া হয় বাঁধ নির্মাণের সেটা নিশ্চিত করার জন্য আমরা বলতে পারবো। আমরা আমি আপনাদেরকে অনুরোধ করব যে স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে একটা বাঁধ নির্মাণের জন্য দরখাস্ত যদি না করে থাকে এখনও, তাহলে যেন করে ফেলে, করে তাহলে আমরা সেই বিষয়ে ব্যবস্থা।